এই মুহূর্তে পশ্চিমবঙ্গ সহ বাংলার উপর কিছুটা মেঘমালা আসতে দেখা যাচ্ছে। পশ্চিমবঙ্গের কয়েকটি এলাকায় হালকা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল দেশের কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত থাকতে পারে, তবে দেশের বেশ কিছু এলাকায় তীব্র তাপপ্রবাহের সতর্কতা দেওয়া হয়েছে। তো কোন কোন জেলার আবহাওয়া কতটা পরিবর্তন রয়েছে তা সরাসরি লাইভ দেখাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর আপনি আমাদের আবহাওয়ার এই খবরটি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। ইতিমধ্যে দেখুন পুরুলিয়া থেকে শুরু করে বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি, কাতুয়া, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, মেদিনীপুর, এখানে দেখুন সমস্ত এলাকায় কলকাতা, চন্দননগর এবং উত্তরের শান্তিপুর, এখানে অনেক এলাকায় মেঘলা আকাশ দেখা যাচ্ছে। এখানে কিছুটা বৃষ্টির মেঘও রয়েছে, বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা কয়েকটি অঞ্চলে হালকা। এদিকে দেখুন আপনারা এখানে একটা বৃষ্টির মেঘ কিন্তু রয়েছে পুরুলিয়ার উত্তর দিকে হোরা, এই যে এখানে এখানে একটি বৃষ্টির মেঘ দেখা যাচ্ছে আসানসোল, এবং পরবর্তীতে এই বৃষ্টির মেঘ ধীরে ধীরে পূর্ব দিকে অগ্রসর হয়ে ঠিক এই যে দুর্গাপুর এই এই স্থানে আসতে পারে এবং এদিকে সোনামুখী এবং এখানে বাঁকুড়ার উত্তর এখানে কিছু কিছু এলাকায় আসানসোল এবং এর পার্শ্ববর্তী অঞ্চলে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা। মূলত এই যে স্বস্তির আপডেট বললে চলে, এখানে তাপমাত্রা কিছুটা ঠান্ডা হতে পারে, এখানে মূলত গরম কিছুটা কমতে পারে এই বৃষ্টির কারণে। তবে আগামীকাল আবারও বেশ কিছু এলাকায় তীব্র তাপপ্রবাহের সতর্কতা রয়েছে। বাংলার উপর এই মুহূর্তে দেখুন বৃষ্টির মেঘ তেমন নেই, দু এক অঞ্চলে ক্ষুদ্র ক্ষুদ্র আকারে বৃষ্টির মেঘ রয়েছে এবং চট্টগ্রাম বিভাগের একদম উত্তর খাগড়াছড়ি পাহাড়ি অঞ্চলে কিছুটা ক্ষুদ্র ক্ষুদ্র বৃষ্টির মেঘ রয়েছে এবং আর কিছুটা বৃষ্টির মেঘ আমরা দেখতে পাচ্ছি। দেখুন দেশের একদম পূর্ব অঞ্চল এখানে ধর্মনগর আরও উত্তর দিকে করে একটি বজ্রসহ ঝড় বৃষ্টির কিন্তু মেঘ রয়েছে। বাংলার উপর তেমন বৃষ্টির মেঘ নেই, তবে মেঘলা আকাশ দেখা যাচ্ছে বেশ কিছু এলাকায় মেঘের আনাগোনা। এদিকে দক্ষিণ অঞ্চলে চট্টগ্রাম বিভাগের একদম দক্ষিণের উপকূলীয় অঞ্চলে কিছুটা মেঘের আনাগোনা দেখা যাচ্ছে, তবে বৃষ্টিপাত হওয়ার মতো তেমন সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। দেখুন সমুদ্র অঞ্চল থেকে কিছুটা মেঘমালা দেশের উপকূলীয় এই যে অঞ্চলে প্রবেশ করতে দেখা যাচ্ছে, যার কারণে দক্ষিণের উপকূলীয় অঞ্চলে কিছুটা মেঘলা আকাশ থাকতে পারে। আজ রাতে বৃষ্টিপাত হওয়ার মতো তেমন সম্ভাবনা এই মুহূর্তে নেই, তবে পরবর্তী যে বৃষ্টিপাতের সম্ভাবনা কতটুকু তা একটু আমরা দেখব। তো এই মুহূর্তে চলে যাচ্ছে আগামীকাল মঙ্গলবার তেইশে এপ্রিলের আপডেটে, দেখা যাক কোন কোন এলাকার আবহাওয়ায় কতটা পরিবর্তন রয়েছে। মঙ্গলবার দিনের প্রথমার্ধে ভোর সকালে যদি আমরা একটু দেখি, বৃষ্টিপাত হওয়ার মতো তেমন সতর্কতা উঠে আসেনি। চট্টগ্রাম বিভাগের উপর প্রচন্ড এখানে আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে। এখানে এই যে পাহাড়ি অঞ্চল থেকে শুরু করে উপকূলীয় অঞ্চলে বর্ষাকালে মেঘের আনাগোনা থাকতে পারে এবং ধীরে ধীরে উত্তরে সিলেট বিভাগের কিছু কিছু এলাকায় বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার একটি সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। এবং শিলং দেখুন এই অঞ্চলে আসাম এখানে অনেক অঞ্চলে বজ্রসহ কিছুটা বৃষ্টিপাত তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এবং আগামীকাল ঠিক চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এখানে দু একটি অঞ্চলে বিক্ষিপ্ত কিছুটা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, তবে সব জায়গায় বৃষ্টিপাত হওয়ার মতো তেমন সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। এবং বুধবার চব্বিশ তারিখের আপডেটেও এখানে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। চট্টগ্রাম বিভাগের উত্তরে কিছু কিছু এলাকায় ক্ষুদ্র ক্ষুদ্র আকার করে বজ্রসহ বৃষ্টিপাত থাকার কিছুটা সম্ভাবনা, তবে সিলেট বিভাগের উপর বজ্রসহ ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু অনেকটা বেশি, সেখানে বৃষ্টিপাত কিন্তু অলরেডি দেখা যাচ্ছে। তো পরবর্তী কয়েকদিন যদি আমরা একটু লাইভ ট্র্যাক করি, পশ্চিমবঙ্গ সহ বাংলার উপর বৃষ্টিপাতের তেমন সতর্কতা কিন্তু এখনো পর্যন্ত উঠেনি। ভয়াবহ কালবৈশাখী বা বা ভয়াবহ ঝড় বৃষ্টিপাতের আপডেট কিন্তু এখনো পর্যন্ত উঠে আসেনি। তো কোনো ধরনের আবহাওয়ার পরিবর্তন আসলে অবশ্যই আমরা জানাবো। এই মুহূর্তে দেখুন আপনারা মঙ্গলবার তিরিশে এপ্রিল আপডেট আমরা চলে আসলাম। বৃষ্টির একটি আপডেট ছিল, সেই আপডেটটাও কিন্তু অলরেডি পরিবর্তন হয়ে গেছে। বৃষ্টিপাতের তেমন এই যে আভাস কিন্তু দেখা যাচ্ছে না। তবে মূলত এই যে এক তারিখ থেকে এই যে নতুন মাসের শুরুতে দেশের উপর কিছুটা বৃষ্টিপাতের আশা করা যায়। বিশেষ করে চট্টগ্রাম বিভাগের উপর বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু রয়েছে এবং সিলেট বিভাগের উপরেও এখানে কালবৈশাখী সহ ঝড় বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু থাকবে নতুন মাসের শুরুতে। মেঘলা আকাশ কোন কোন এলাকায় থাকবে, এছাড়া তীব্র তাপপ্রবাহ কোন কোন এলাকায় বয়ে যাবে বা ঝোড়ো হাওয়া কোন কোন এলাকায় থাকবে তা একটু আমরা দেখে নেব। এই মুহূর্তে আগামীকাল মঙ্গলবারের আপডেটে দেখা যাচ্ছে এখানে মেঘলা আকাশ থাকতে পারে। চট্টগ্রাম বিভাগের বিভিন্ন অঞ্চলে, চট্টগ্রাম, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, আমরাপুর দেখুন, সেটা আগরতলা, আমবাসা, মৌলভীবাজার, সিলেট, লাকাই এই সবটুকু এলাকায়, চিলসার, তারপরে এখানে অনেক এলাকায় কিন্তু মেঘলা আকাশ থাকার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। টেকনাফের দিকে, কক্সবাজার, এই সবটুকু এলাকায় মেঘলা আকাশ থাকার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। বেলা বাড়ার সাথে সাথে আকাশ প্রায় পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা, তেমন মেঘলা আকাশ কিন্তু আর দেখা যাচ্ছে না। এবং বুধবার চব্বিশে এপ্রিল আপডেট যদি আমরা দেখি, দেখুন বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার থাকতে পারে, তেমন মেঘলা আকাশ থাকারও কিন্তু সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। এছাড়া বৃহস্পতিবার ভোর সকাল আংশিক মেঘলা এবং বেশ কিছু এলাকায় পশ্চিমবঙ্গ সহ বাংলার বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার, উত্তরবঙ্গ আকাশ পরিষ্কার থাকতে পারে। দেখুন সবটুকু এলাকায় মূলত আকাশ পরিষ্কার থাকতে পারে। এই যে তাপপ্রবাহের সতর্কতা বেশ কিছু অঞ্চল জুড়ে রয়েছে এবং চরম ওয়ার্নিং কিন্তু এই মুহূর্তে আমরা এই যে অনেক অঞ্চল কিন্তু চরম ওয়ার্নিং ভুক্ত কিন্তু রয়েছে। তো এদিকে দেখুন মঙ্গলবার তেইশে এপ্রিল আপডেটে দেখুন তাপমাত্রা কেমন। মেহেরপুরে প্রায় একত্রিশ রয়েছে, রাজশাহী এই যে মেহেরপুরে একচল্লিশ, রাজশাহীতে একচল্লিশ পর্যন্ত তাপমাত্রা কিন্তু রয়েছে। কলকাতায় দেখুন উনচল্লিশ পর্যন্ত, এখানে চন্দননগর দেখুন উনচল্লিশ এবং আরামবাগে উনচল্লিশ রয়েছে। কোলাঘাট, মেদিনীপুর এখানে চল্লিশ একচল্লিশ কিন্তু রয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনা যদি আমরা কি উনচল্লিশ এবং উত্তর চব্বিশ পরগনা এলাকার দিকে রয়েছে আটত্রিশ, এই যে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস। তারপর এদিকে শান্তিপুর, বর্ধমান, নদিয়া সবটুকু এলাকায়, আসানসোল, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, এখানে ঝাড়গ্রাম সবটুকু এলাকায় কিন্তু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। মেদিনীপুর এখানে দেখুন, এছাড়া এখানে যাই আমরা মালদা, এই দেখুন মালদা এখানে চল্লিশ একচল্লিশ রয়েছে। বালুরঘাট এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এখানে কিন্তু তাপপ্রবাহ রয়েছে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসে। উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাই, কালিম্পং এখানে সবটুকু এলাকায় তাপপ্রবাহ ছত্রিশ পর্যন্ত থাকে। এখানে কোচবিহারে পঁয়ত্রিশ পর্যন্ত। মূলত দেশের উত্তরে এই হচ্ছে মূলত তাপপ্রবাহ। এছাড়া এদিকে ময়মনসিংহ বিভাগে প্রায় উনচল্লিশ উঠতে পারে আগামীকাল। ঢাকায় কিন্তু উনচল্লিশ ওঠার সম্ভাবনা রয়েছে। এখানে বরিশাল উনচল্লিশ এবং চট্ট এখানে পূর্ব দিকে তাপপ্রবাহ কিছুটা কম সাতত্রিশ পর্যন্ত। সিলেটের উপর চৌত্রিশ থাকবে, চট্টগ্রামে চৌত্রিশ, মহেশখালীতে দেখুন তেত্রিশ, টেকনাফে বত্রিশ পর্যন্ত। এ হচ্ছে মূলত তাপপ্রবাহের আপডেট। এবং এর পরের দিন বুধবার চব্বিশে এপ্রিল আপডেটও বেশ কিছু এলাকায় তীব্র তাপপ্রবাহ বয়ে যাওয়ার সম্ভাবনা। ঢাকা বিভাগের উপর প্রায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের তাপপ্রবাহ কিন্তু উঠতে পারে।
খুলনার উপরে চল্লিশ, মেহেরপুরে বিয়াল্লিশ, এখানে যশোরে বিয়াল্লিশ, পাবনাতেও কিন্তু একচল্লিশ বিয়াল্লিশ এরকম। রাজশাহীতেও দেখুন আপনারা কালাইয়ের এখানে বেশ কিছু এলাকায় বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসের তাপপ্রবাহ থাকার সম্ভাবনা। আগামী বেশ কিছুদিন তীব্র তাপপ্রবাহের সতর্কতা রয়েছে এবং প্রচণ্ড গুমোট গরমও থাকতে পারে অনেক অঞ্চলে। চরম পূর্বাভাস এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি চরমভাবে সতর্কবার্তা কিন্তু করা হচ্ছে বেশ কিছু এলাকার জন্য। দেখুন আগামীকাল এখানে খুলনা বিভাগের সবটুকু জেলায় প্রচণ্ড গরম থাকতে পারে। দেখুন সাতক্ষীরা, শিবনগর, মঠবাড়ি একদম লাল কালার, অনেকটাই রোদের কিরণ, প্রচণ্ড খুবই গরম থাকতে পারে। পিরোজপুর, খুলনা দেখুন হ্যাঁ লোকা এই যে লোহাগাড়া, যশোর, শৈলকুপা, মেহেরপুর এখানে রোদের কিরণ বেশি থাকবে, প্রচণ্ড গরম। পাবনার দিকে রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ দেখুন এখানে নাগরপুর, ঢাকা, তারপর কাপাসিয়া, উত্তরে কিশোরগঞ্জ, মা এখানে ময়মনসিংহ বিভাগের অর্ধেক এলাকায় কিন্তু তীব্র তাপপ্রবাহ, এখানে প্রচণ্ড গুমোট গরম থাকতে পারে। তারপর এখানে হালদিবাড়ি, দক্ষিণ চব্বিশ পরগনা এলাকার মধ্যে উত্তর চব্বিশ পরগনা এলাকা ও মেদিনীপুর, খড়গপুর এইসব এলাকায় কিন্তু দেখুন তীব্র তাপপ্রবাহ, প্রচণ্ড গরম কিন্তু এখানে দেখা যাচ্ছে, চরমভাবে সতর্কবার্তা রয়েছে। এর পরের দিন তেইশ তারিখ নাগাদও ব্যাপক গরম কিন্তু দেখা যাচ্ছে। দেখুন আমরা এক সপ্তাহ পর্যন্ত লাইভ ট্র্যাক করেও দেখতে পাচ্ছি বেশ কিছু এলাকায় খুবই গরম, প্রচণ্ড গরম থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। দেখুন কোনো ধরনের বৃষ্টিপাতও কিন্তু দেশের উপর আসতে দেখা যাচ্ছে না এই মুহূর্তে। যদি চরম সতর্কতা মেরে এই যে আমরা চরম সতর্ক এই যে চরম সতর্কতা মোড়ে দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের তেমন চরমভাবে সতর্কবার্তা কিন্তু তুলে ধরা হয়নি। বাতাসের যে আপডেট রয়েছে, বায়ুর আপডেটই কিন্তু জড়ো বাতাসের আপডেট রয়েছে, বিশেষ করে মালদার দিকে, এই যে উত্তর এখানে দিনাজপুর, এই যে মালদা এই অঞ্চলের দিকে, রাজশাহী, তারপর দেওঘর, ধানবাদ এই অঞ্চলের দিকে, জামশেদপুর, খড়গপুর এখানে বাতাসের কিছুটা এই যে দমকা জড়ো বাতাস বয়ে যাবে এরকম আপডেট কিন্তু রয়েছে। এবং দক্ষিণাঞ্চল থেকে আগামীকাল থেকে জড়ো বাতাস অনেকটাই কমতে আসতে পারে। বায়ু কোন দিকে যেতে পারে, বাতাসের গতিমাত্রা একটু আমরা দেখি। আগামীকাল মঙ্গলবার তেইশে এপ্রিলের আপডেটে দেখা যাচ্ছে বাতাসের গতিমাত্রা দক্ষিণাঞ্চল থেকে অনেকটাই কমতে পারে, একত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সরি এই যে সর্বোচ্চ একত্রিশ কিলোমিটার ঘন্টায় বাতাসের গতিমাত্রা উঠতে পারে। উপকূলীয় অঞ্চলে কিছু কিছু স্থানে একটু বেশি থাকতে পারে, অন্যান্য এলাকায় স্বাভাবিক। তবে পশ্চিমবঙ্গের দিকে, ওয়েস্ট বেঙ্গল পশ্চিমবঙ্গের দিকে এখানে খড়গপুর, আরামবাগ, এখানে বাঁকুড়া, দুর্গাপুর এখানে হাওয়ার দাপট কিছুটা বাড়বে। পশ্চিমা দক্ষিণ পশ্চিম থেকে প্রায় ছেচল্লিশ কিলোমিটার বেগে দমকা জোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা। বাংলার অন্যান্য এলাকায় স্বাভাবিক অবস্থায় থাকার সম্ভাবনা রয়েছে। তো এ হচ্ছে মূলত আজকের আবহাওয়ার রিপোর্ট। তো প্রতিদিন নিয়মিত আবহাওয়ার সঠিক খবর সবার আগে পেতে আমাদের সাথে থাকবেন। আর এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।